কাছাড় জেলায় ভয়ঙ্কর হৃদয় বিদারক ঘটনা। কুয়ো থেকে মুরগি উদ্ধার করতে গিয়ে একসাথে তিনজনের মৃত্যু ঘটেছে। কুয়োতে আবদ্ধ হয়ে মৃত্যু ঘটেছে দুই ভাই সহ তিনজনের। পুলিশ ও এসডিআরএফ প্রায় 1 ঘন্টা অভিযান চালিয়ে কুয়ো থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ট্র্যাক্টর টিলায় হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে। মৃত তিনজনের নাম অমিত সেন, প্রসেনজিৎ দেব ও মনোজিৎ দেব বলে জানা গেছে। তিনজনের করুণ মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুনরায় বলছি, একটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনার দিকে নজর রাখছি। কাছাড় জেলায় ভয়ঙ্কর হৃদয় বিদারক ঘটনা। কুয়ো থেকে মুরগি উদ্ধার করতে গিয়ে একসাথে তিনজনের মৃত্যু ঘটেছে। কুয়োতে আবদ্ধ হয়ে মৃত্যু ঘটেছে দুই ভাই সহ তিনজনের। পুলিশ ও এসডিআরএফ প্রায় 1 ঘন্টা অভিযান চালিয়ে কুয়ো থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার কেন্দ্রের অন্তর্গত ট্র্যাক্টর টিলায় হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে। মৃত তিনজনের নাম অমিত সেন, প্রসেনজিৎ দেব ও মনোজিৎ দেব বলে জানা গেছে। তিনজনের করুণ মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আপনার নাম?
আমার নাম শঙ্কর দেব। আমার 2 নম্বর ভাইয়ের নাম মনোজিৎ দেব। 4 নম্বর ভাইয়ের নাম প্রসেনজিৎ দেব।
তার বয়স?
মনোজিৎ দেবের বয়স 35 বছর। আর প্রসেনজিৎ দেবের বয়স 28 বছর। আর লাগাবাসার যে অমিত সেন, তার বয়স 27 বছর। তারা মানে আমার ভাইটা লামছে। প্রথম দিনের বেলা তো আমরা মুরগি একটা পড়ছে, মুরগি পড়ার পরে আমরা মানে এটা মানে গন্ধ হয়ে গেছে, ফুক হয়ে গেছে, এটারে আমরা পরিষ্কার করছি। দিনের বেলা কুয়াতে লামছি আমরা তিন ভাই, লামিয়া পরিষ্কার করছি, কোনো প্রবলেম নাই। পরিষ্কার করিয়া আমরা উঠে গেছি। উঠার পরে মেশিন দিয়া জল টানের রাত্রে, মানে জলটা দিনের বেলা শুকাইছে না, আমরা মেশিন লাগাইয়া রাখি দিছি, মেশিনে জল টানে। রাত্রে 8টার সময় আমার ভাই আইছে, 2 নম্বর ভাই। 2 নম্বর ভাই আইয়া যে দেখছে হে যে জলটা তো একদম নিচে লামি গেছে, জল কম, আটু বা আটু নিচে জল। তে গিয়া দেখছি এখানের মধ্যে টিন একটা ফালাইল। তে আমার ছোটো ভাইরে ডাকিয়া আনছে, কইছে টিন একটা ফালাইল, কালকে জল তো বেশি হয়ে যাব, টিনটা উঠাইলাই, পরে পরে জলটা মানে টিনটা যদি থাকি যায় তে পরে হাত পাও কাটবো, হাত পাও কাটবো, ওইটার লাগে মানে তারা টিনটা উঠানে গেছে। ছোটো ভাই লামছে, ছোটো ভাই যাওয়ার পরে হে অজ্ঞান হয়ে গেছে। লামছে 2 নম্বর ভাই, তারে উঠাইবার লাগিয়া হেও গিয়া অজ্ঞান হয়ে গেছে। লাগাবাসার ছেলেটা লামছে, তারারে উঠাইবার লাগিয়া হেও নিচে গিয়া অজ্ঞান হয়ে গেছে। আমি মিডিল পর্যন্ত গেছি, গিয়া আমি বাইরে আতো দরিয়া টানিয়ার, টানতে সময় আমিও মানে আর কিচ্ছু কইতে পারি না, কিচ্ছু কইতে পারি না। পরে লাগাবাসার ছেলেটা আমারে একটু লামছে, লামিয়ে আমার হাতে ধরছে, ধরিয়া রশি লাগাইছে আমার বুকের মধ্যে, রশি লাগাইয়া এরপরে আমারে তারা বাকিরা টানিয়া উঠাইছে। এরপরে আরও পাঁচজন, চারজন আরও লামছে, লামিয়া নিচে যাইতে পারে না, অর্ধেক পর্যন্ত যায়, অর্ধেক থাকি তারা শ্বাস বন্ধ হয়ে যায়, তারা উপরে উঠি যায়, উপরে উঠিয়া তারা অজ্ঞান হয়ে যায়। তারারে ডাক্তারের কাছে লইয়া যাওয়াও এইরকম করা হয়েছে। লাস্টে পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা পুলিশে লাইন করিয়া তারারে লাস্টে উঠাইছে তারা একজন একজন করিয়া।
ঠিক আছে, আর তো কিছু করার আছে নি আপনার প্রশ্ন?
সরকারের কাছে আমি আর কিতা কইমু, কইবার তো আর কিচ্ছু নাই। আমার দুই ভাই মারা গেছে, আর সরকারের কাছে আমি কইবার কিচ্ছু নাই।
আচ্ছা, ঠিক আছে, আর কানবেন না। ঠিক আছে দাদা, আর কানবেন না।